রাস্তার দিকে। তো যাওয়ার সময় রাস্তায় যতগুলো লোকের সঙ্গে দেখা হয়েছে, আমি যাকে জিজ্ঞাসা করছি তুই কবে আসেছিস, তো বলছে আমরা কালকে আসেছি। তো তখন আমার বেড়ে লাজ লাগলো, আমি আজকে আসেছি। কেন এটা সংখ্যা লাগলো আর কি, আমার কালকে আসার দরকার ছিল। তো সেই রকম কুর্মীরা আজ নাই তো কালকে এসটি হবে কে। তো যতজন লোক আজকে আন্দোলনে আসেন, ধরম জড়ুয়াহি আসেছেন, ঠিকই করেছেন, কিন্তু যারা আসে নাই, যেদিন কুর্মী এসটি হবে ওই লোকগুলো সেদিন কিন্তু লাজ লাগবে, ওই লোকগুলো সেদিন লাজ লাগবে যারা আন্দোলনে আসছে নাই, যারা আসে নাই, যে আমরা যাই নাই, এরা আমাদের জন্য লড়াই করে এসটিটা আগে দিয়েছে। তো যাকে আজকে মঞ্চে যারা আছেন, আদিবাসী কুর্মী সমাজের মূল খুঁটা মূল মান্তা শ্রদ্ধেয় অজিত দা, কেন্দ্রীয় তালেবর শশাঙ্কদা চলে গেল নাকি ভাত খাতে? আচ্ছা, শশাঙ্কদা ছিলেন, ডাক্তারদা আছেন, বাকি মান্যগণ্য গুণীজন সবাই আছেন। আর বলছেন সবাইকে জোহার জানাই। কুর্মী সমাজ পশ্চিমবঙ্গের আমার সম্পাদক আছে অমিত ভাই, আমাদের কমলেশ আছে, তুহিন আছে, তরুণবাবু কোন গেল, যারা আছেন সবাইকে আমি দণ্ডবত জোহার। মহিলা যারা বসে আছেন সবাইকে সম্মান জানাই। আর যারা সামনে এতক্ষণ বসে আছেন ভিড় মারে, ওদের দমের জোহার, কেন যারা আপনারা বসে আছেন। তো ধরম জড়ুয়াহি বেশি বলার অবকাশ নাই, যারা ঘুরাতে হবে দাদা বলবেন, দাদার সিদ্ধান্ত আপনারা শুনে যাবেন, সেই মতো আন্দোলন হবে। তো ধরম জড়ুয়াহিতে দু চারটা কথা বলি। আমি ধর্ম খুব একটা বুঝি নাই, ধর্ম সম্পর্কে জ্ঞান নাই, আমি সাধু বাবাও নহি। তো যেটা ধর্ম, যেটা হচ্ছে যে যেটা ধরে রাখে সেটাই ধর্ম। কিটাকে ধরে রাখে? যে জীব জগৎকে, জীব জগৎকে যেটা ধরে রাখে, এই পৃথিবীটাকে যেটা ধরে রাখে, আকাশ বাতাস জল পাহাড় পর্বত নদী নালা ক্ষেত, এই সব কিছুটাই মিলে কি হচ্ছে ধর্ম, যেটা ধরে রাখে, এটা আমার মনে হয়। আর যা কিছু অস্তিত্ব আছে সেটাই হচ্ছে সত্য, সেটাই সুন্দর, আর সেটাই হচ্ছে ঠাকুর। তাহলে উঠছে ডুবছে এই সূর্য ঠাকুর আমি দেখতে পাচ্ছি, একেই যদি মনে করে তো ঠাকুর বলবো। তাহলে এটা আমার ধারণা, বলছি না যে আমারটাই আপনারা মানতে হবে। ধর্ম সম্পর্কে আমার কাছে এটাই মনে হয়। তো ছুটুললে যথাযথ আমি ঠাকুর থানায় পাইছি, যথাযথ ঠাকুর থানায় পাইছি। তো ঠাকুরকে কিছু না কিছু মাগিয়েছি, যেমন আর লোক মাগে, ঢেরে ঠাকুর আছে না, ভারতবর্ষে তেত্রিশ কোটি দেবতা আছে। তো কোনো না কোনো ঠাকুরকে কোথাও না কোথাও দেখেছি। তো আমি যেখানে দেখেছি সেখানে কিছু না কিছু, যেমন আর পাঁচটা মানুষ মাগে, আমিও মাগেছি ছুটুললে।
এটা দে সেটা দে। তো আমার এই বয়সে বলছি, ঢের দিন বয়সটা ঢেরে হইল, তো আমার মনে হয় না যে ঠাকুর আমাকে ডাইরেক্ট কোনো কিছু দিয়েছে। ঠাকুর আমাকে ডাইরেক্ট কোনো কিছু দেয় না, আর এরকম ব্যাপারও নাই কে। তাহলে যা কিছু পাতে হবে সেটা কি হচ্ছে, তার জন্য চেষ্টা করতে হবে, তার জন্য শ্রম করতে হবে। এর শর্টকাট প্রাপ্তির কোনো জায়গা নাই কে, তার জন্য কাজ করতে হবে, তার জন্য কর্ম করতে হবে। তাহলে কর্মই কি হচ্ছে ধর্ম। কর্ম করো যে যার, সেটাই ধর্ম। আর এই পৃথিবীতে, এই পোড়া পৃথিবীতে মা বাপের আর বড় দেবতা আমার মনে হয় কেউ নাই কে। মা বাপের জীবিত দেবতা আর বড় দেবতা এই পোড়া পৃথিবীতে আর কেউ নাই। সুতরাং মা বাপের সেবা করো, জীবনে সুখী হবে, জীবনে সব কিছু পাবে। আর বড় ঠাকুর আমি মানি নাই, আর মানতেও বলবো না কাউকে নাই। তাহলে বাবু তো বলে দিল, সব করে বলছে নাই কে, ঠিকই বলেছ, যাক আমার সমর্থন আছে। তো আমরা প্রকৃতি পূজারি, এটা ব্যাখ্যা করতে যাব নাই, বিলম্ব হবে। তো এইগুলা নিয়ে ভাবতে হবে, ভাবার সময় এসেছে। আর এই ভাবার জন্য আজকে পাহাড়ে একটা উপরে আমরা উঠতে পারেছি। আমি চাইবো আমার সমাজ আরো উপর দিয়ে উঠুক, আরো উপর দিয়ে উঠুক। কুর্মীরা একদিন করেছি কি আমরা, লোক বলছে আন্দোলন করে কি হইল, আরে আগে তো কিছুই হইতো নাই, এখন তো আন্দোলনটা হচ্ছে, এটা কিসে কম আছে? এখন তো আন্দোলনটা হচ্ছে, এটা কিসে কম আছে? তাহলে আগে কুর্মীরা কি করে কাটাইছে? ক খ গ ঘ, মানে ক হচ্ছে কাজ করো, খ হচ্ছে খাও, গ হচ্ছে গান করো, ঘ হচ্ছে ঘুমাও, আর ও হচ্ছে কাজ টাজ নাই থাকলে ঠেং উপর দিয়ে দিয়ে জিরাও, বিশ্রাম করো। কিন্তু তারপরে যে চ চিন্তা করো, এইটা কিন্তু এর আগে করে নাই। আজকে যার হাত ধরে সেটা সূচনা হয়েছে, আমার চোখে দেখা দেখি, সেটা মূলমানটা মূলভূতি মূলমানটা অজিতদার হাত ধরে কিন্তু মানুষকে ভাবতে শিখাইছে যে ওরে তুই কোথায় এসেছি, তোর কি সংস্কৃতি, তোর ভাষা কি, তোর ভাষা কি, তুই কোথায় আলি, তোর হক কি, তোর পাওনা কি, কি থেকে তুই বঞ্চিত আছিস। তাহলে শিখাইলো একটা লোক, সেটা অজিত। তাহলে চটা মোটামুটি চিন্তা করতে হবে। তাহলে ভাবো, আর ভাবনায় যতক্ষণ না পর্যন্ত নিজেকে ভাবিত করতে পারবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন সফল হবে না। খেলমেল করে ভুজনা ঘর হবে, খুবড়া পাড়া হবে, সব কিছু হবে, কিন্তু আন্দোলন হবে না খেলমেল করে। আন্দোলন তখনই হবে যখন আপনি নিজের থেকে স্বতঃস্ফূর্তভাবে বাইরে আসছেন। তাহলে আপনারা নিজেকে ভাবান, চিন্তা করুন, জাগ্রত করুন, চেতনার উদ্রেক ঘটান, তবেই সফল হবেন।
তো যাক, বেশি কিছু বলবো না। আন্দোলন তারা ঘোষণা করবে, ঘোষণা শুনবেন। বিগত দিনও আন্দোলন হয়েছে, আগামী দিনও হবে। আর অনেকে ভাবছে এবং অনেকে বলছেন যে এখন এক জায়গায় হয়েছে, এখন এক জায়গায় হয়েছে, ভিনু ভিনু ছিল। আমি বলছি ভিনু ভিনু, আমরা ভিনু কবে হলি জায়গায় জায়গায় হবো? যারা এটা ভাবছেন বা বলছেন যে এখন এক জায়গায় হয়েছে, বলছি আমরা ভিনাই ছিলি কবে? কবে ভিনাই ছিলি আমরা? এ কি সম্পত্তির ভাগবাটা হচ্ছে? বাপদার সম্পত্তির ভাগবাটা হচ্ছে আন্দোলনটা? জমি জায়গা ভাগবাটা হচ্ছে যে আমরা ভিনাইছি, ওইরকম কি ব্যাপার আছে? আমরা ভিনাই ছিলি কবে যে এক হবো? আরে আমরা তো এক আছি, আমরা আছি এক। সংসার বাড়িলে, লোক বাড়িলে একটা হাঁড়িয়ে ভাত নাই সিজলে দুটা হাঁড়িয়ে ভাত সিজা মানে কি ভাই ভাই ভাগ হয়ে গেল? দুটা হাঁড়িয়ে ভাত সিজা মানে কি ভাই ভাই ভাগ হয়ে গেল? তাহলে যারা এরকমটা ভাবছে যে এরা ভিনাই গেছে, আমরা ভিনাই যাই না, আমরা এক ছিলি, এক আছি এবং এক থাকবো এবং ঐক্যবদ্ধ ভাবে আন্দোলনটা হবে। তো যাকে আমি একটা প্রস্তাব দিয়েছি, ঘুরাই নেবো, একটা প্রস্তাব দিয়েছি দাদাকে। আর আমাদের অনেকের ভুল ধারণা হচ্ছে, মানে আমি কারো কাউন্টার বক্তব্য রাখছি নাই। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি, আমি আর কারোর নাম বলছি নাই, নাহলে খটখট লাগবে মাইকে, ওকে ভোটটা দিই বা নাই দিই, ওটা আমার রাজ্যের মুখ্যমন্ত্রী বটে। তাই আমার কিছু দাবি থাকলে ওকেই বলতে হবে, ঠিক আছে? আমি তো বাংলাদেশ যাবো নাই, আমি তো অন্য জায়গায় যাবো নাই, তাহলে আমি রাজ্যের বাসিন্দা হিসেবে ওর কাছে যাবো। এবং যে প্রধানমন্ত্রী যিনি আছেন দিল্লি, ওকে ভোটটা দিই বা নাই দিই, ও আমার প্রধানমন্ত্রী, ওটা সকল লোকের প্রধানমন্ত্রী বটে, ওকে ভোট দিই চাই নাই দিই। তাহলে ভারতবর্ষের একজন নাগরিক হিসাবে আমি ওর কাছে বলতে পারি। তাহলে যদি আজকে আমরা কোনো দাবি ওখানে রাখতে যাই, তার মানে এই নাই যে রাজেশ মাহাতো ওই দলটা করছে, বা দিল্লি যখন যাব তাহলে ও ই মনে হয় ওই দলটা করছে, এরকম ভাবনা ভাববেন নাই, এরকম ভাবনার কোনো প্রয়োজন নাই, এই ভাবনা অমূলক। তাহলে আমাকে দাবি রাখতে হবে মুখ্যমন্ত্রীর কাছে, প্রধানমন্ত্রীর কাছে, স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে, যেখানে যেখানে আমি দাবিটা হবে। কিন্তু আন্দোলনের কোনো বিকল্প নাই। যদি আন্দোলনটা করি তবেই কিন্তু তারা আমাদের সঙ্গে রা কাড়বে, আন্দোলন নাই করলে রা কাড়বে নাই। তাহলে আন্দোলনটা আমরা করে যেতে হবে। রেল টাকা ডর শেখা ঘাগর ঘেরাও বহু কিছু হয়েছে, হয়েছে বলে আজকে কুর্মীদেরকে কি হচ্ছে বারবার ডাকছে আর আমাদের কথাটা শুনছে, আর কুর্মী কুড়মালি নিয়ে মানুষের মুখে মুখে চর্চা হচ্ছে আজকে। এটা আন্দোলনের সুফল, আন্দোলন ব্যর্থ হয় নাই।
তাহলে আগামী দিনে যে সিদ্ধান্ত নেবেন দাদাই, সেই সিদ্ধান্ত আপনারা ঘোষণা করবেন উনি। আমি একটা প্রস্তাব দিয়েছি যে সংসদে অধিবেশন চলাকালীন আমরা বিভিন্ন রাজনৈতিক দলের যে সাংসদ যারা রয়েছেন, মাননীয় সাংসদ এমপি, আমাদের গুলোকে বলবো না, আমাদের গুলোকে বলবোই না, এরা খরচের খাতায় রেখে দিয়েছে, এরা কিছুই করে না, আর করবে না। এরা কোন সময় লোকসভায় বা বিধানসভায় ফাঁক পায় টুকু বলেছে এবং সেটা গায়ের লোককে বা সমাজের লোককে দেখা যে দেখ আমি তো বলেছিলি, নাই দিলে করবোটা কি, এরকম ব্যাপারটা, মানে টুকু বলে ওটা রেকর্ডিং করে চালাইলো বছর পাঁচে, আর একবার পাঁচ বছর পর আরেকবার বলবো আমি বলেছিলি নাই দিলে কি করবো। তাহলে তো এদের ব্যাপার না বলাই ভালো, যত কম কথা বলি ততটাই ভালো। তো আমরা ভারতবর্ষের বিভিন্ন রাজনৈতিক দল আছে, সেই দলের বিভিন্ন সাংসদ যাদের সঙ্গে হবে সংসদ তো শুনবে কোনো ব্যাপার নাই। আমি একটা প্রস্তাব রাখেছি তাদের কাছে যে তাদের কাছে আমরা দাবিটা বলবো, আপনারা আমাদের এই দাবিটা যদি পারেন দয়া করে উত্থাপন করুন, আমাদের কথাটা চর্চা হোক সংসদে। এই প্রস্তাবটা রাখেন, জানি না উনি ভাববেন। আর কুর্মী সমাজ পশ্চিমবঙ্গের পক্ষ থেকে আমরা একটা কর্মসূচি ঘোষণা করে নিয়েছি, আদাবাদী দাঁড়ান, সেটা পাঁচই এপ্রিল শহীদ রঘুনাথ মাহাতো আত্মবলিদান দিবসে আমরা একশো টাকায় মিছিল করবো এই এসটির দাবিতে। আর কি হচ্ছে ছয়ই সেপ্টেম্বর কালা দিবস পাঁচশো টাকায় মিছিল দেবো, আর সাতই জানুয়ারি এক হাজার টাকায় মিছিল দেবো জঙ্গলমহল চারটা জেলায়। এটা আমাদের কর্মসূচি। এবং যে আন্দোলনগুলো ঘোষণা হবে বা যে আন্দোলন হবে সবসময় আমরা আছি একসঙ্গে এবং একসঙ্গে লড়াইটা হবে, এটাই শেষ কথা। ধন্যবাদ, জোহার।
बेजाय बेजाय साबास। मान।